Selamun Aleyküm. Euzu billahi mineşşeytanirracim. Bismillahirrahmanirrahim. Vessalatu vesselamu ala Resulü Muhammedin seyyidil evvelin ve ahirin. Meded ya Resul, meded ya Sadat Ashab, meded ya Meşayihina. Destur Mevlana Şamla Fazla Hasan Şeyh Muhammed Hakan Tarikatuna as-suhbe vel hayru fil cemiyye. Ve kuna seyyiat ve muntaka seyyiat rahimte.
Bismillahir Rahmanir Rahim. Waqihimus sayyiati wa man taqis sayyiati yawma izin faqad rahima.
Sadakallahu azim.
Sadaqallahul azim.
İyilik yapmak gibi de
আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে ভালো কাজ করার এবং খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং একটি মুমিন বান্দার জন্য এটি দায়িত্ব, বিশেষ করে যারা তরিকার অনুসরণ করে।
kötülükten uzak durmak da mümin için, tarikat ehli için yani bu vazifedir. Kötü günahtan, kötülüklerden ne gibi kötülük varsa ondan uzak durmak, o da sevap, Allah'ın sevdiği şey, Allah'ın rahmeti üzerine olur insanın.
এবং গুনাহ থেকে দূরে থাকা এবং সকল ধরনের খারাপ কাজ থেকে দূরে থাকা এটি একটি আমল, এটি একটি ভালো আমল এবং যা আমাদের আল্লাহ আজ্জা ওয়া জাল্লা পছন্দ করেন এবং যিনি এই আমল আদায় করেন আল্লাহ জাল্লা জালালুর রহমত তার উপর বর্ষিত হয়।
Kur'an-ı Azimüşşan'da bizi kötülüklerden koru
কোরআন আজিমুশ শানে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেছেন
Allah Azze ve Celle buyuruyor.
যে
Kim kötülüklerden korunursa Allah'ın rahmetine kavuşmuş olur.
শয়তান থেকে হেফাজত যারা পেয়েছে তারাই আল্লাহর রহমত পেয়েছে। আর আল্লাহর রহমত এটি মানুষের জন্য সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় প্রাপ্তি, এটি খুবই মূল্যবান, কিন্তু মানুষ এর মূল্য বুঝতে সক্ষম নয় এবং তাদের কোনো ধারণাই নেই এটি প্রকৃত মূল্য কী।
Rahmet ki en kıymetli şeydir insanlar için. Kıymetli o insanlar kıymet bilmiyor. Kıymetli nedir, iyi nedir, kötü nedir hiç haberleri yok.
তারা ভুলে গেছে কোনটি সঠিক এবং কোনটি ভুল।
Kötü iyi, iyi kötü diye biliniyor bu zamanlarda.
এবং বিশেষ করে এই সময়ে মানুষ খারাপ কি ভালো হিসেবে জানছে এবং ভালো কি খারাপ হিসেবে দেখছে।
Eskiden gene kötüyü biraz bilirlerdi ama şimdi dediğimiz gibi tam tersi olmuş.
এবং পূর্বের সময়ে মানুষ খারাপটি জানতো, কিন্তু মানুষ এখন কোনটি খারাপ সেটি জানছে না, বরং তারা খারাপ কাজ এবং নিষিদ্ধ কাজ এটিকে করার হুকুম দিচ্ছে এবং এটিকে ভালো মনে করছে।
Kötülüğü emrediyorlar. İyilikten men ediyorlar. Halbuki onun İslam'ın emirleri iyiliği emredin, kötülükten nehyedin, insanları uyarın.
কিন্তু ইসলামে হুকুম বা শরিয়ত হচ্ছে, শরীয়ত আমাদেরকে নির্দেশ করে শয়তানের কাছ থেকে, খারাপ কাছ থেকে দূরে থাকুন এবং মানুষকে সতর্ক করুন।
Bu kötüdür, bunu yapmayın, etmeyin diye bunu
এটি এমন যে কোনটি খারাপ সেটি সবাইকে দেখিয়ে দেয়া এবং সেটি থেকে সবাইকে দূরে থাকার আহ্বান করা।
olması lazım. Bu zaman tam her şey tam tersi, yani ne insanlığa sığar, ne dine sığar, ne
কিন্তু এই সময়ে সকল কিছুই বিপরীতভাবে আমাদের সামনে এসেছে। আর যা সেই শয়তানি খারাপ কাজ হচ্ছে সেটি মনুষ্যত্বের মধ্যে নয়, ধর্মের দিকেও এটি কোনোভাবেই কবুল নয়।
hiçbir şeye sığmaz bu yapılan
সুতরাং আমাদের এই বিষয়টি খুবই মনোযোগের সহিত করা উচিত যে আমরা যদি ভালো কাজ করতে নাও পারি, আমাদের উচিত হবে খারাপ কাজ থেকে দূরে থাকা।
kötülükler. Onun için ona dikkat etmek Ne kadar iyilik yapmasan bile hiç olmazsa kötülüklerden uzak dur.
কোনোভাবেই খারাপ কাজ করা উচিত নয়।
Kötülük yapma.
যদিও আমাদের পক্ষে আল্লাহ জাল্লা জালালুহুর সকল নির্দেশ মান্য করা সম্ভব নাও হয়, তবে আমাদের এই নির্দেশটুকু মানা উচিত যে খারাপ কাজ থেকে দূরে থাকুন, অর্থাৎ খারাপ কাজ থেকে দূরে থাকা।
Allah'ın emirlerini yapamıyorsan gene hiç olmazsa onun emri kötülükten uzak durmaktan dursun insan.
সুতরাং এটি আমাদের মনে রাখা উচিত যে এটিও একটি আমল।
Aklına gelsin bu iyi bir şey değildir.
কারণ যখন আমরা খারাপ কাজ থেকে দূরে থাকি তখন আল্লাহ আজ্জা ওয়া জাল্লার রহমত আমাদের উপর বর্ষিত হয় এবং সেই রহমতের বদৌলতে আমরা ভালো কাজ করা শুরু করি এবং সকল ধরনের ভালো কাজ, কল্যাণমূলক কাজ এবং খায়রিয়াতের দরজা উন্মুক্ত হয়ে যায়।
İyi olmayınca, kötülükten uzak durunca Allah Azze ve Celle o rahmetini üzerine koyar. Ondan sonra iyilik yapmaya başlar. Hep iyilik kapıları açılır.
আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আমাদের সকলকে হেফাজত দান করুক এবং সকলকে শয়তানের খারাপ কাজ থেকে দূরে রাখা তৌফিক দান করুক।
Allah hepimize muhafaza etsin. İyiliklerle beraber yaşayalım.
আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুক।
Kötülüklerden uzak duralım.
যারা ভুল কাজ করছে, খারাপ কাজ করছে, তাদের সকলকে হিদায়াত দান করুক।
Kötü insanlara da Allah yardım, hidayet versin. Onlara da iyilik nasip etsin inşallah. Ve tevfik. El Fatiha. Okunan Kur'an hatimleri var. Yasin, Tebarek, Şerifler, ayetler, sureler, tesbihat, tehlilat, salavatlar okunan hepsine Peygamber sallallahu aleyhi ve sellem, âli ashabına, cümle enbiya, evliya, esfiya, meşayihler ruhlar için, cümle geçmişler ruhlar için, okuyanlar ne gibi hayır maksatlar varsa hasıl olsun, hepimize dünya ahiret saadet olsun, imanımıza kuvvet olsun. Allah Teala El-Fatiha. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث عن نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. رضينا بالله ربنا وبالإسلام دينا وبسيدنا محمد صلى الله عليه وسلم نبيا لنا ورسولا. سيدنا شيخ عبد الله فاز حسن شيخ محمد ناظم حقاني شيخا لنا ومرشدا والله على ما نقول وكيل. الله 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 حق. الله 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 حق. الله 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 حق. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. غفرانك ربنا وإليك المصير. الفاتحة.